বিগত 6 মাস ধরে বালির ভাইটাল না পেয়ে ক্ষুব্ধ গাড়ির চালকরা। বৃহস্পতিবার দুপুরে বিশালগড় জাঙ্গালিয়া বিশালগড় মহকুমা বন আধিকারিক ঈশান লালের অফিসের সামনে ধর্নায় বসলেন। গাড়ি চালকদের দাবি, তাদের কেরিং লাইসেন্স এবং গাড়ির সমস্ত বৈধ কাগজপত্র থাকার পরেও তাদেরকে বালির ভাইটাল দিচ্ছে না বিশালগড় SDFO, যার ফলে পরিবার পরিজনদের নিয়ে তারা ভীষণ সমস্যায় পড়েছে। তারা বহুবার আধিকারিকদের জানিয়েছে বিষয়টি। আধিকারিকরা বলেছে 2 মাসের মধ্যে সমস্যার সমাধান করে দেবে, কিন্তু তারা সমস্যার সমাধান করেননি, যার ফলে গাড়ি চালক এবং বালির কাজে নিযুক্ত শ্রমিকরা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের কাছে গিয়েও বিষয়টি জানিয়েছে। বাধ্য হয়ে শেষমেশ বৃহস্পতিবার তারা ধর্নায় বসেছে। বন দপ্তর থেকে নাকি তাদেরকে বলা হয়েছে বালির ঘাটগুলোর কাগজপত্রের সমস্যা থাকার কারণে এমনটা হচ্ছে।
নমস্কার। আমরা ধর্না দিছি প্রায় আজকে 6 মাস। আমরা যে বালুর গাড়ি 16 বিধানসভার এই যে এখন বর্তমান আমরা এইচডুবু তাই নেওয়ার পরের থেকে আমরা প্রায় 200 থেকে 250 ফ্যামিলি বালুর গাড়ির কাজ করে, ড্রাইভার, লেবার, মালিক সহ তারা সবাই ওয়ালে পিঠ ঠেকছে। আজকে থেকে প্রায় 2 মাস আগে একবার এইচডব্লিউ ডিস্ট্রিক্ট স্যারের জানানো হয়েছে, তাই 20 দিনের একটা ইয়ে দিছে, অ্যান্টিবায়োটিক দিছিলাম আমরাও, তাই 20 দিনের মধ্যে সুরাহা করে দিব কইছে। কোনো আমরা প্রতিশ্রুতির মূলে কিচ্ছুই পাইছি না। তার মূলে আজকে আমরা আবার এইচডিও স্যার এবং ডিস্ট্রিক্ট স্যারের কাছে আইছিলাম, তাও আমরা কোনো পাত্তা পাইছি না। এই করতে করতে আজকে বিগত কয়েকদিন ধরে না আমরা ভাইটল দিতে আছে, না আমরা বালু দিতে আছে, আমরা ড্রাইভার, লেবার সহ আমরা সবাই একদম মানে ওয়ালে পিঠ ঠেকছে। তাই আমরা আজকে সবাই একত্র হয়েছি যাতে আমরা যেই প্রবলেমটা আমাদের যেই মাননীয় মুখ্যমন্ত্রী আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.